X equal to √3 plus √2 হলে x² plus 1/x² এর মান নির্ণয় করুন। আমরা কি করব, দেওয়া আছে অংশ থেকে কাজ করব। দেওয়া আছে x equal to √3 plus √2। এখন খেয়াল করেন আমাদেরকে সিঙ্গেল x আকারে এটার মান দেওয়া হয়েছে, কিন্তু 1/x² আছে, 1/x আকারে কোনো মান আমাদের এখানে নাই। সুতরাং আমাদের কি করতে হবে, 1/x আকারে মান বের করে নিতে হবে। আমরা যদি x এর উপরে 1 নিয়ে আসি, দেখেন তো 1/x এরকম লিখি, তাহলে এখানেও সেটা করতে হবে। যে কাজটা করব আমাকে অবশ্যই উভয় পক্ষের সাথে সমন্বয় রেখে কাজ করতে হবে। 1/x রেখে দিলাম। এই পাশে আমরা কি করব, এবার আমরা শুধুমাত্র এই পাশের কাজগুলো করব। কিভাবে কাজ করব দেখেন, আমাকে এই নিচের যে অংশটা আছে সেটাকে বিলুপ্ত করতে হবে, তাড়াতে হবে। এখন এইটাকে যদি আমি তাড়াতে চাই তাহলে এর অপোজিট জিনিসটা অবশ্যই আমাকে কি করতে হবে, নিয়ে আসতে হবে। তো এখন দেখেন তো আমি যদি √3 প্লাস √2 এইটাকে তাড়াতে চাই তাহলে এইটাকে আমি ঠিক অপোজিট জিনিসটা দিয়ে গুণ দিব, √3 মাইনাস √2। এখন কথা হলো যে আমি এই যে √3 মাইনাস √2 নিয়ে আসলাম, তাহলে এখানে এটা অতিরিক্ত হিসেবে নিয়ে আসলাম না, তাহলে উপরে কি, উপরে যে 1 ছিল তার সাথেও আমাকে এই √3 মাইনাস √2 দিয়ে গুণ করা লাগবে। অর্থাৎ দেখেন এটা এটা কেটে গেলে সে যা ছিল তাই থেকে যাবে মান, শুধুমাত্র নিচের এইটাকে তাড়ানোর জন্য বিপরীত চিহ্ন, বিপরীত প্রক্রিয়ার চিহ্ন সংযুক্ত সেই তথ্যগুলো নিয়ে আসলাম। এখন দেখেন √3 প্লাস √2 ছিল, তার অপোজিট হিসেবে √3 মাইনাস √2 দিয়ে যেহেতু নিচে গুণ করেছি উপরেও গুণ করবো। যে কোনো কাজ করতে গেলে অবশ্যই উভয় পক্ষকে নিয়ে কাজ করতে হবে। এখন আমি যেহেতু এই পাশে কোনো কিছু করতেছি না, এই পাশে দরকার নাই। আর যখন আমি এই পাশে শুধুমাত্র করব তখন কি উপর নিচে হিসেবে অবশ্যই সেটা কমপ্লিট করে মানটা বজায় রাখবো। এখন দেখেন আপনি বারবার 1/x টা এই পাশে নিয়ে যেতেও পারেন, নাও পারেন, সমস্যা নেই, কিন্তু আমাদের মূল ক্যালকুলেশন হবে সব সমানের এই পাশে। এখন দেখেন এখানে যদি ক্যালকুলেশন করি তাহলে √3 মাইনাস √2 আছে থেকে যাবে, আর নিচে কি a plus b into a minus b figure এসে যায় সূত্রটা, তাহলে সূত্রটা কি a square minus b square এটা। তাও এখানে আমরা কি করব, √3 এর হোল স্কয়ার মানে কি a square, আর প্লাসে মাইনাসে মাইনাস √2 এর হোল স্কয়ার মানে b square. পরের লাইনে ক্যালকুলেশন করলে কি হবে, √3 মাইনাস √2, নিচে হয় কি 3 মাইনাস 2, রুট আর স্কয়ার কেটে যায়, তাহলে 3 মাইনাস 2 থাকলো। আচ্ছা এখানে উপরে থাকে √3 মাইনাস √2, নিচে থাকে কি 3 থেকে 2 বাদ দিলে থাকে 1। তো যখন আমরা নিচে 1 লিখবো সেই 1-এর তো আর কোনো মূল্য থাকে না, যার কারণে আমরা লিখবো না, সরাসরি √3 মাইনাস √2 এটা অ্যান্সার। মানে এটা কিসের অ্যান্সার, শুধুমাত্র 1/x এর অ্যান্সার।
এখন খেয়াল করেন, তাহলে আমাদের কি করতে হবে, পুরোটা ওয়ান বাই এক্স আকারে রেখে দিলাম, আমাদেরকে বের করতে হবে x square plus one by x square এরকম আকারে। তো এখানে যেহেতু প্লাসের মান বের করতে বলছে, আমরা কি করব, একটা এক্স এর মান পেয়েছি, প্লাস চিহ্ন দিয়ে আমরা ওয়ান বাই এক্স এটা রাখলাম, রেখে এবার আমরা মান বসাবো। তাহলে দেখেন তো কত হয়, এক্স এর মান মানে এক্স এর সাথে ওয়ান বাই এক্স যোগ করব। এক্স এর মান ছিল √3 plus √2, bracket দিবেন, প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন দেবেন, ওয়ান বাই এক্স এর মান বের হয়েছে √3 minus √2। Bracket কেন দিবেন, কারণ যদি এখানে প্লাস না থাকে মাইনাস থাকে তখন অবশ্যই সেটা প্রভাব পড়বে চিহ্নের ক্ষেত্রে। আচ্ছা, এখন আমরা কি করব, ব্র্যাকেট উঠাই দেব, √3 plus √2 plus √3 minus √2। এখন এই √2 এই √2 কেটে দেন, থাকবে কি 2 √3, কি থাকলো 2 √3। এখন কথা হলো আমাদের কিন্তু অ্যান্সার বের হয়নি, আমাদের কিন্তু মান আসছে x plus 1 by x এর, আমাদের বের করতে হবে কি x square plus 1 by x square এর মান বের করতে হবে। তাহলে আমরা এবার যাব কি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি x square plus 1 by x square. এখন দেখেন এখানে যদি আমি ক্যালকুলেশন করি, সূত্রটা করতে হবে a square plus b স্কয়ারের সূত্র কি, a plus b whole square minus, যেহেতু ভিতরে এটা প্লাস বাইরেটা হবে মাইনাস 2 ইন্টু a b, এটা এটা কেটে দেন, তাহলে থাকবে কি x plus 1 by x এর হোল স্কয়ার। এটার মান কি বের হয়েছে 2 √3 এর হোল স্কয়ার মাইনাস 2 ছিল সেটা থেকে গেল। এখন আমরা কি করব, 2 √3 হোল স্কয়ার এটার মান বসাবো। তো এখানে কত আসতেছে, 2 দুগুণ 4 আর 3 12, 12 বিয়োগ 2 সমান উত্তর হচ্ছে 10। তাহলে এখানে যেহেতু মান নির্ণয় করতে বলছে, তাহলে এখানে অ্যান্সার আপনি রেখে দিতে পারেন। যদি প্রমাণ করতে বলতো তাহলে প্রমাণিত, যদি দেখাতে বলতো তাহলে দেখানো হলো লিখতে হতো।